হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব কালী পুজোর বেশ কিছু গুরুত্বপূর্ণ টোটকা। যদি আপনি ধন সম্পদ চাইছেন তাহলে কালী পুজোর রাতে এই কাজ করতে কখনোই ভুলবেন না। ভিডিওটি পুরোটা দেখুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, কারণ হাতে গোনা কয়েকটা দিন অপেক্ষা, তারপরই আসছে কালী পুজো। আর দু হাজার পঁচিশ সালের কালী পুজো পড়েছে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। তো এই কালী পুজোর দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কালী পুজোতে আপনি যদি বিশেষ ধন সম্পদ লাভ করতে চান তাহলে বিশেষ টোটকা আপনাকে করতে হবে। তাই ভিডিওটি পুরো দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। কারণ এই কার্তিক মাসের কৃষ্ণ অমাবস্যা তিথিতে দীপাবলি উৎসব হয়। মনে করা হয় রাবণ বধের পর এদিন অযোধ্যায় ফিরে গিয়েছিলেন রাম, সীতা ও লক্ষ্মণ। আর ঠিক সেই কারণেই গোটা অযোধ্যা নগর প্রদীপের আলোয় সেজে উঠেছিল। গোটা দেশের প্রায় সর্বত্র পালিত হয় দীপাবলি। আর এই দীপাবলির রাতে লক্ষ্মী দেবীর পুজো হয়। বাঙালিরা অবশ্যই এদিন কালী পুজো করেন, তবে এদেশীয়রা অনেকেই কালী পুজোর রাতে লক্ষ্মী পুজোও করেন। এটাকে দীপান্বিতা লক্ষ্মী পুজো বলা হয়। যে কোনো পুজো ঘিরেই বহু গল্প আছে, তেমনই রয়েছে কালীকে ঘিরেও। বেশিরভাগ ক্ষেত্রেই তার আদেশ পাওয়ার পরই পুজো শুরু হয় সর্বত্র। কেউ শ্মশান কালী, কেউ ডাকাত কালী, আবার কেউ শ্যামা কালী। আদ্যাপীঠ হোক কিংবা ত্রিপুরেশ্বরী, সকলেই পুজো পান কালী হিসেবেই। তবে বেশিরভাগ মন্দিরেই যে কালী মূর্তি আমরা দেখি তা কিন্তু দক্ষিণা কালী। কথিত আছে রামপ্রসাদ সেনের গুরু কৃষ্ণানন্দ আগমবাগীশ স্বপ্নে আদেশ পান কালীর প্রসন্ন ভাবমূর্তি রচনা করার। স্বপ্নে দেবী তাকে জানান পরবর্তী ভোরে যে নারীকে তিনি সর্বপ্রথম দেখবেন তার রূপ অনুযায়ী কালীর এক প্রসন্ন প্রতিমূর্তি তৈরি করতে হবে। পরবর্তী ভোরে যে নারীকে প্রথম সে দেখেন তিনি কৃষ্ণবর্ণা, তার ডান পা সামনে উন্মুক্ত কালো কেশ এবং বাম হাত উত্তোলনের দ্বারা দেয়ালে গোবর স্থাপন করছেন। এই আকস্মিক কৃষ্ণানন্দ আগমবাগীশকে সামনে দেখে সেই মহিলা খুব লজ্জা পেলেন এবং তার জিহ্বা বার করে দাঁত দিয়ে চাপলেন। সেই নারীর রূপ অনুসরণ করে আগমবাগীশ মহাশয় কালীর মূর্তি তত্ত্ব অনুযায়ী দক্ষিণা কালীর মূর্তি রচনা করেছিলেন। এর আগে কালীযন্ত্রে কালী পুজো হতো। মনে করা হয় দীপাবলির রাতে কয়েকটা নির্দিষ্ট কাজ করতে পারলে ভাগ্যলক্ষ্মী আপনার উপর সুপ্রসন্ন হবেন। কিন্তু কি সেই কাজ, চলুন আজকের ভিডিওই জানিয়ে দিই। দীপাবলিতে যে কোনো গাছের একটা গোটা পাতা ঘরে নিয়ে আসবেন।
এবং তার উপর লিখবেন ওং মহালক্ষ্মী নমঃ। পুজোর জায়গায় পাতাটা রেখে দেবেন। অবশ্যই সেটা অশ্বত্থ পাতা হলে খুব ভালো হয়। এদিন লক্ষ্মী পুজোর আগে লবঙ্গ ও এলাচ গুঁড়ো করে একটা মিশ্রণ বানাবেন। পুজোর পরে সেই মিশ্রণ সহ ঠাকুরের মূর্তিতে তিলকের মতো করে লাগাবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দীপাবলিতে কোনো যদি নপুংসক মানুষকে মিষ্টি আর টাকা দান করতে পারেন সেটা অত্যন্ত শুভ। তার কাছ থেকে একটা টাকা নিয়ে সেটা যদি লকারে রেখে দিতে পারেন, এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করে দেবে। এদিন দরিদ্রদের বস্ত্র আর খাদ্যটা দান করবেন, এটা অত্যন্ত শুভ। দীপাবলির রাতে বাড়িতে একটা শ্রীযন্ত্র রাখুন। রাতে কনকধারা স্তোত্র পাঠ করুন, এর ফলে লক্ষ্মী দেবীর কৃপা আপনার ওপর বর্ষিত হবে। তো জানতে পারলেন আজকের এই ভিডিওতে যে আপনারা অবশ্যই কালী পুজোর দিন কি করবেন, কি করলে আপনি ধন সম্পদ লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।